আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা 20 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড, গাজীপুর সদর থেকে সরাসরি কাপাসিয়া আসছে। কাপাসিয়া সদর ইউনিয়ন এবং বরুণ মৌজা। এই যে রাস্তা ধরে, এই রাস্তা থেকে জমিটা আরো 3 ফিট উঁচা একদম। এই যে রোড ফেস, এখান থেকে ফেস শুরু হয়েছে। আমি রোড ফেস দিয়ে হাঁটতেছি, একদম একদম এই 20 ফিট রোডের ফেস ধরা এবং জমিটা, পুরা জমিটা বাগান এবং রাস্তা থেকে প্রায় প্রায় 3 ফিট উঁচা, 3 ফিট উঁচা। এই রাস্তাটা সরাসরি কাপাসিয়া সদর চলে গেছে। এখান থেকে কাপাসিয়া সদরের দূরত্ব মাত্র 1 কিলোমিটার। কাপাসিয়া সদর সংলগ্ন কাপাসিয়া ইউনিয়ন, কাপাসিয়া সদর ইউনিয়ন এবং গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। জমির পরিমাণ এখানে 35 শতাংশ। আমি জমির ফেস দিয়ে হাঁটতেছি, এই যে এই পর্যন্ত গাছ পর্যন্ত জমির ফেস এবং উঁচা বাগান, বিশাল একটা ফেস ধরা এবং উঁচা। রোড থেকে দেখতেছেন জমিটা অনেক উঁচা, জমিটা রোড থেকে অনেক উঁচা এবং ফেস বাউন্ডারিতে দেখতেছেন খুব সুন্দর সুন্দর গাছের বাগান করা, বিশাল গাছ গাছালি লাগানো এই রোড থেকে, আর অনেক উঁচা বাগানটা। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, বিশাল ফেস ধরা, প্রায় প্রায় 60 ফিট ফেস ধরা জমিটা। এই যে গাছ পর্যন্ত একদম ফেস, এই যে গাছ পর্যন্ত ফেস। আমি জমির ভিতরে নিয়ে যাইতেছি, রোড ফেস ধরা একদম বাগান, রোড থেকে 3 ফিট উঁচা। উক্ত বাগানটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। খাজনা, খারিজ, নামজারি, ডিসিআর, RS, CS সমস্ত পেপারস আপডেট। যদি কারো ওই জমিটার প্রয়োজন হয়, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। একদম চ্যালেঞ্জিং পেপারস এবং সুন্দরের সমারোহ একটা বাগান, সুসজ্জিত বাগান। উক্ত বাগানটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। 60 থেকে 65 ফিট হবে রোড ফেসটা। এই বাগানটা দেখতেছেন, সুন্দর একটা বাগান, রোড থেকে অনেক উঁচা এবং ব্রিটিশ পিরিয়ডের ট্যাগ বাগান, ফলজ গাছ সমৃদ্ধ। উক্ত বাগানটা যদি কারো প্রয়োজন হয়, বাগান বাড়ি, এগ্রো প্রজেক্ট অথবা রিসোর্ট পারপোজ, রেস্টুরেন্ট করার পারপোজ থাকে, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। সুন্দরের সমারোহ একটা বাগান এবং উঁচা বাগান, রোড থেকে 20 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড থেকে আরো অনেক উঁচা, অনেক উঁচা। এই যে জমিটা, সুন্দর একটা বাগান, বাগান জমি।
কাগজপত্র আপডেট আছে, আগামীকাল রেজিস্ট্রিযোগ্য পেপারস রেডি আছে। জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সুন্দরের সমারোহ, এক্ষুনি বাড়ি করার যোগ্য এবং এক্ষুনি বাংলো বাড়ি, রিসোর্ট, রেস্টুরেন্ট যে কোনো কিছু করতে পারবেন, এগ্রো প্রজেক্ট এবং পিছনে পেজ খোলা আছে, ইচ্ছা করলে আরও জমি বাড়ানো সম্ভব। জমির পরিমাণ আবারও বলতেছি 35 শতাংশ। এই যে রাস্তাটা, এই রাস্তার বিশাল বড় একটা পেজ ধরা, সমতল চৌহদ্দি সুন্দর। জমির পরিমাণ আবারও বলতেছি 35 শতাংশ জমি, 35 শতাংশ জমি বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদম রাস্তার পেজ ধরা, রাস্তা থেকে আরো 2.5-3 ফিট উঁচা আছে জমিটা। রাস্তায় চলে আসলাম। সুন্দর জমি, সমতল জমি, নির্ভেজাল কাগজপত্র এবং প্রাকৃতিক পরিবেশ, এলাকা খুব সুন্দর, আশেপাশে ডুপ্লেক্স বাড়ি, সুন্দর ভবন। এই রাস্তা একদম, এই রাস্তাটা গাজীপুর থেকে সরাসরি কাপাসিয়া সদরে চলে গেছে। গাজীপুর থেকে কাপাসিয়া সদর যাওয়ার যে রাস্তাটা, এটাই রাস্তায় দেখেন রাস্তা, জমি কত উঁচা, উঁচা জমি, বাগান। দ্রুত যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ রইল, যদি কারো ওই জমিটার প্রয়োজন হয়। রাস্তা থেকে আর অনেক, এই যে অনেক উঁচা জমি, সুন্দর জমি। ফেস ভিউটা।